Hello guys, good morning, welcome back to my Bangla blog channel. Lucky ব্লগের আরও একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আমরা যাচ্ছি মালদা, আমার দিদির বাড়ি। প্রায় সকাল 7টা বাজে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা পৌঁছেও গেছি। সকাল সকাল যাওয়ার কারণ আমরা ওখানে গিয়ে ষষ্ঠী করছিলাম। আর এই যে জামাই যাওয়ার সাথে সাথে পরোটা টরোটা খাচ্ছে। আর এখন আমরা ষষ্ঠী করতে যাব, মানে ষষ্ঠী পূজা। এই যে আমরা চলে এসেছি মন্দিরে ষষ্ঠী পুজো করতে, মানে হচ্ছে জামাই ষষ্ঠী পুজো করতে। এটা আমার ফার্স্ট ষষ্ঠী, আমার ছেলে হওয়ার পরে মানে এই ষষ্ঠীটা আমি প্রথম করছি। এখানে পুজো হচ্ছে এখনো, তোমরা দেখো।
মেয়েটিকে নিয়ে ঠাই জেগে রইলেন। এভাবে 3 রাত কেটে গেল।
কেমন করে নিব, চলে গেল কেন? আর পিছানো যাবে না।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া কমপ্লিট। এখন এই যে সব জিনিসপত্র এদিকে নিয়ে আসা হচ্ছে। আর এখন আমরা যাব। তার আগে কি যেন করবে ও পুকুরে হচ্ছে, দেখলে যে তোমরা কোনো কি কি যেন কনকন ডুবানো হলো, ওটা আরও কয়েকটা ডোবানো হবে, বাকি আছে। মা আবার গেছে দেখো।
তো এই যে আমাদের পুজো কমপ্লিট, এখন আমরা বাড়ি যাবো। দেখো আমাকে সবাই হলুদ সিঁদুর টিঁদুর মাখিয়ে দিয়েছে, মানে সবাইকেই সবাই মাখাচ্ছে। আর এই যে দুপুরের লাঞ্চ, আমার বরের মানে জামাই ষষ্ঠীর লাঞ্চ হচ্ছে। আমাদের তো যেহেতু আমরা উপাস করেছিলাম, তো আমাদের ভাত টাত খাওয়া যায়নি, রাতে খেয়েছি। তাও নিরামিষ আর কি আমাদের হয়েছে ওর জন্য। একটু রেস্ট টেস্ট নিয়ে গেলাম একটু মেলাতে, মানে আমার দিদির বাড়ির ওখানটায় কীর্তন হচ্ছিলো, ওখানেই মেলা বসেছিল, ওই মেলাতে ঘুরতে গেলাম সবাই মিলে। খুব কী হারে রাস্তায় ভিড়, কত লোকজন, মানে কীর্তন শোনার লোকের এত ভিড় হয়ে গেছিলো, আমরা যেতেই পারছিলাম না ঠিক মতো। মানে আমরা যাচ্ছিলাম প্রথমে আমার দিদির পার্লারে, ওখান থেকে দিদিকে নিয়ে সবাই মিলে একসাথে মেলায় যাবো, তাই দেখো না কী হারে ভিড় পড়ে গেছে একবারে।
দেখিস পিছা। আগে দোকানে চলো, গাড়ি আসতেছে। গেছিল।
এই যে দেখো আমরা চলে এসেছি আমার দিদির পার্লারে। এই দিদি বসে আছে, এখন দিদিকে নিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে যাব মেলা ঘুরতে। এই দিদি পার্লারের ভিতরে সবাই একটু ক্যামেরা, ও একটু লজ্জা পাচ্ছিল, আমি ভ্লগ করছিলাম তাই। আর এই যে আমার ছেলে দেখো দুষ্টুমি করছে, ও তো যেখানেই যায় সেখানেই দুষ্টুমি শুরু। তারপরে এই যে সাজুগুজু করছে ওরা একটু, তারপরে আমরা এই যে বেরিয়ে পড়েছি। আমরা মেলা চলে এসেছি, যে মেলায় যাওয়ার আগে একটা শনি ঠাকুর, শনি মন্দির আর কি। আর এই যে এখন আমরা মেলায় নামবো আর কি, মেলার রাস্তাতে। এই যে দেখতে পাচ্ছ তোমরা মেলা বসেছে, মেলায় প্রচুর ভিড় ছিল।
প্রচণ্ড গরম ছিল, মানে ঢোকা থেকে গরমে আর ভালোই লাগছিল না, এত গরম। ঢোকার পরে খালি মনে হচ্ছিলো কখন বেরোবো কখন বেরোবো, এত গরম লাগছিল, মানে সেই গরম লাগছিল। কী করার আছে, এসছি যখন একটু ঘুরতে, ঘুরবো তো না বলো, ঘুরতে তো লাগবেই। সবার তো গরম হলেও কী করার আছে, ঘুরতে তো সবারই ভালো লাগে। তাও আমরা মেলায় ঘুরছিলাম, বেশিক্ষণ তাও থাকিনি, আমরা বেরিয়ে গেছি, কেননা ছেলে ছিল, ছোটো ছেলে, এই গরমের মধ্যে ওকে নিয়ে অস্থির হয়ে যাচ্ছিলো ওইও, কিন্তু ওরও খুব ভালো লাগছিলো। ও মানে খালি একা একা হাঁটবে, আমাদের হাতও ধরবে না। মেলাটা বেশ মানে বড় জায়গা তো, মানে ছড়িয়ে ছিটিয়ে হয়েছে জন্য মনে হচ্ছে খুবই বড়, বাট বেশ ভালোই মেলাটা বসেছিল। সবাই লোকজনও ভালো হয়েছিল, ভিড় টিড়ও ভালো বসেছিল। তো আমার দিদি বাড়ি হচ্ছে মালদা, মালদা থেকে মুচি আর কি মহাদেবপুর, ওখানে এই পদাবলী কীর্তনটা হচ্ছিল আর তোমার এই মেলাটা বসেছিল। তারপরে এই যে আমরা একটু ফুচকা খাবো এখন, ফুচকার দোকানে এখানে এসেছি, দাঁড়িয়ে আছি ফুচকা খাওয়ার জন্য। মেলা বাজারে গেলে ফুচকা না খেলে হয় বলো? ফুচকা তো মেয়েদের একটা মানে কি বলবো দুর্বলতম জায়গা। ফুচকার প্রতি সবারই খুবই ভালোবাসা, তোমরা তো জানোই। খেয়ে আমরা এই যে একটু মেলাতে ঘুরলাম, কটা জিনিস টিনিস কিনলাম। আর খুব গরম লাগছিলো, যেই কারণে আমরা বেরিয়ে গেছিলাম, বেশিক্ষণ থাকিনি। তো এই ব্লগটুকু, আজকের ব্লগটুকু এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে যেও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা কমেন্ট আর লাইক করো। আর তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই আমাকে জানিও। তো টাটা, গুড নাইট সব।